গ্যাসের যন্ত্রণা আর ভালো লাগে না, কারণ গ্যাসের যন্ত্রণা না খেয়ে শান্তি, না ঘুমিয়ে শান্তি, না কোনো কাজ করে শান্তি। তো রাত থেকে আজকের ভিডিওটা আপনাদের সাথে শুরু করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও শুরু করতেছি, যেহেতু ভিডিও ছাড়া লাগে প্রত্যেক দিন, তো ভিডিও তো করতেই হবে, রান্না করতে পারি আর না পারি। আর ভিডিও করার জন্য রান্না করতে হবে, আর পেট আছে খাওয়ার জন্য রান্না করতে হবে। তো এই জন্য হচ্ছে গিয়ে আর কি গ্যাসের যত সমস্যাই হোক, রাত্র 12টার পরে আমাদের এখানে হচ্ছে গিয়ে গ্যাস আসে, পুরো গ্যাস। আর 10টার পরে একটু একটু করে আসে, তো একটা চুলা বন্ধ করে আর একটা চুলাতে রান্না করে আর কি অল্প অল্প করে রান্না হয়। আর তরকারি রান্না করলে আর কি একটু সবজি দিয়ে, তো ওইটা দেখা যায় যে হইতে চায় না। তো রাতের বেলা বাচ্চারা যেহেতু নাস্তা খেতে পছন্দ করে, রাতের বেলায় আমি কিছু নাস্তা আর কি রুটি বেলে তারপর হচ্ছে গিয়ে হাফ ভেজে তারপর রেখে দিছিলাম, যাতে সকালবেলা উঠে একটু ভেজে নিলেই তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এই তো অনেকগুলো এখানে প্রায় 12টা না 15টা পরোটা হবে। তো এগুলো বেলে রেখেছি, যদিও এগুলো সব একসাথে লাগবে না, তো 2-3 দিন দেখা যায় যে আমার চলে যাবে। এই তো আমি একটু হাফ সেকে সেকে রেখে দিছিলাম। আর এই যে সবজি ভাজিটা, এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও শেয়ার করতেছি, আর ওইগুলো ছিল রাতের। তো রাতে সবজিটা আমি হাফ সেদ্ধ করে রেখেছিলাম, শুধু বাগারটা সকালে দিতেছি। তো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ আর জিরা ফোড়ন, আর এখানে একটু সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে এখন আমি কিন্তু নামাই ফেলবো। আর এই সবজি ভাজিটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, যেহেতু হোটেলে ভাজিটা কিন্তু এরকম করা হয়, আর এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো পেঁপে, লাউ অথবা যে কোনো সবজি দিয়ে আপনারা করতে পারেন। তো সাথে একটু মুসুরির ডাল বা হচ্ছে মুগ ডাল, যেটা থাকুক না কেন একটু দিলে সবজি ভাজিটা খেতে অনেক ভালো হয় আর হেলদিও হয়। বাচ্চারা এমনিতে কিন্তু সবজি আর কি সবজিটা খেতে চায় না, তো এভাবে রান্না করলে আমার বাচ্চারা খায়। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি বাচ্চারা পছন্দ করবে। একটু ঝালটা কম দিবেন। তো এটা আবার সবজি ভাজিটা করার পরেই সাথে সাথে আমি কিন্তু পরোটা ভেজে নিয়েছিলাম, যে কয়টা লাগে আর কি, আর বাদ বাকিটা কিন্তু ফ্রিজে রেখে দিছি। আর তাড়াহুড়া করেই কিন্তু রান্নাটা, কারণ গ্যাস চলে গেলে দেখা যায় যে একটা তরকারি বসাইলে গ্যাসটা চলে যায়, তো এই জন্য অনেক সকালবেলা উঠে রান্না বান্না করতে হয়। আর এখন দেখা যায় এটা কিন্তু কয়েকদিন আগে ভিডিও করা ছিল, আর হচ্ছে গিয়ে এখন তো সকালবেলা উঠেও মনে করেন 6টা বাজার আগেই গ্যাসটা চলে যায়, তো বুঝেন কত সকালে উঠে রান্না করতে হয়। তো এই তো এখানে হচ্ছে গিয়ে মুরগির গোশ রান্না করব ওদের জন্য আজকে দুপুরে। তো এখানে হচ্ছে গিয়ে আমি যা যা মশলা লাগে সবগুলো কিন্তু দিয়ে এখানে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে একটু ভেজে নেওয়ার পরে হচ্ছে এখানে আর কি গুঁড়া মশলাগুলো দিয়ে দিতেছি।
তো এখানে পেঁয়াজ, সরি, হলুদ মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এখানে আমি মশলাটা আবার ভালো করে কষিয়ে নিব। তারপর হচ্ছে গিয়ে পানি দিয়ে আবার মশলাটা কষাবো। তো আপনাদের এলাকায় এরকম গ্যাসের সমস্যা হয় কি না অবশ্যই জানাবেন। আর হচ্ছে এই যে আর কি 2-3 তারিখে কিন্তু অনেক ভালোই একটু শীত ছিল, তখন বেশি সমস্যা, 12টার পরে হচ্ছে গিয়ে গ্যাস আসতো। তো তখন দেখা যায় যে রান্না করতে হইতো। তো জানি না এরকম আরও কতদিন থাকবে। আর এখন তো সব সময় হয়। আর শীত আসলে দেখা যায় যে যেমন আগে যেমন 8টা সাড়ে 8টা পর্যন্ত থাকতো, এখন দেখা যায় 6টার ভিতরে গ্যাসটা কিন্তু চলে যায়। আর সারাদিন আসার আর সারাদিনে দেখা যায় গ্যাস আসে না, রাত্র 10টার পরে হচ্ছে গিয়ে একটু একটু করে আসে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এ পর্যন্তই। তো আজকের ভিডিওটা যারা যারা নতুন দেখতেছেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।